সূর্য ডুবে যাচ্ছে, কিন্তু তাদের মাছ ধরা শেষ হবে না ইনশাল্লাহ। আর অনেকক্ষণ চলবে মাছ ধরা, নাকি চলবে?
এরে মামুন, যারা ব্রেক আছেন তারা লইয়া লইয়া যাইতা। হ্যাঁ? আমরা এখানে মনে করি গেছি আর না জাল। জাল আটে না রে ভাই, মাছ আছে।
মাছ আছে।
জাল টানেন না। আইমু, আইমু, আইতে পারলে না।
কি বলেন, ওরা কি আসবে? কি বলেন আপনারা, আসবে? মাছ নিয়ে চলে আসবে?
অবশ্যই আসবে রে ভাই, আসতেছে।
আসতেছে না?
মাছ আসতেছে।
মাছ আসতেছে। সবাই আগ্রহ নিয়ে দাঁড়িয়ে আছে মাছের জন্য। মাশাআল্লাহ, দেখা যাক এখন কি পরিমাণ মাছ আসে।
অনেক, অনেক। এই দেখো কি পরিমাণ।
কি পরিমাণ।
মাছ কাকে বলে?
মাছ কাকে বলে?
ভাই রে ভাই রে।
এই যে মাছ, পুরো জাল ভর্তি মাছ।
এই দেখেন ভাই।
কেমন লাগছে এত মাছ, এত বেশি মাছ পেয়ে কেমন লাগছে?
খুব আনন্দিত, খুব আনন্দিত, খুব ভালো লাগছে।
আপনার কি অবস্থা?
এই তো ভাই আছি।
মাছ মারা এসে সার্থক হয়ে গেছে আজ।
সার্থক হয়ে গেছে না?
হ্যাঁ, হ্যাঁ।
ওকে, মাছ আর মাছ, হ্যাঁ।
এটা Top News ভাই, চ্যানেল এটা। হয়, হয়। Top news, top news. আমি দেখি তো, এটা সবসময় দেখি।
বাংলাদেশি স্টাইলে মাছ ধরার চেষ্টা চলছে নিউ হেভেন্স সি বিচে। মাশাআল্লাহ, অনেক মাছ। ম্যাকরোল আসছে, কিন্তু ম্যাকরোল ধরা এখনো পড়ছে না, খুব কমই ধরা পড়ছে। সেই ফাঁকে এই যে মাছ, এই যে চলে আসছে মাছ, এই যে চলে আসছে। দেখা যাক অবশেষে কি পরিমাণ মাছ আসে। এগুলো সব বাইট ফিশ নামে পরিচিত। এই যে
ও ভাই, দিও কোনারে, তুমি ধরো, ও দইরো, ও দইরো। ওরা দিলাম।
এই যে বালতিতে নেওয়া আছে, মোটামুটি এক বালতি পাওয়া গেছে। জালের এক টানে এক বালতি। বাংলাদেশে সাধারণত পুকুরে দেখা যায় এরকম এক টানে পুরো বালতি ভরে যায় মাছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা। মোটামুটি যারা মাছ ধরতে আসছেন তারা সার্থক, আজকে অনেক মাছ পাওয়া যাচ্ছে।